আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম শ্যামপুরের একটি বাড়ির সামনে এবং যেই গেটটি লাগিয়েছে ঢাকা কামরাঙ্গীরচরের আরটিএস এন্টারপ্রাইজ, এবং এই আরটিএস এন্টারপ্রাইজ যে এই গেটটির অর্ডার এই জায়গাটায় ফিটিং করলো বা গেটটা তারা যে অর্ডার পেলো, কিভাবে পেলো, এই বিষয়টা আমরা বিস্তারিত জানবো এই আরটিএস এন্টারপ্রাইজের যে প্রোপাইটার রহমান ভাই সাথে। রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শপে তো এই গেটটা আমরা দেখেছিলাম, যতটা ভালো লেগেছে তার চাইতে অনেক বেশি সুন্দর লাগছে গেটটি যখন এই বিশাল একটি বাড়িতে অট্টালিকার মধ্যে যখন এই রাজকীয় গেটটি ফিটিং করা হয়েছে, চমৎকার এই গেটটির আউটলুকটা চলে এসেছে। এই গেটটার সাইজটা একটু রহমান ভাই একটু বলেন, সাইজটা কত আছে?
এটার পাশে আছে হলো গিয়ে ভাই চোদ্দ ফিট, আর হাইট হলো গিয়ে আপনার সাড়ে দশ ফিট।
চোদ্দ ফিট, হাইট হচ্ছে সাড়ে দশ ফিট,
আবার এখান থেকে আছে হলো গিয়ে আপনার তেরো ফিট।
বিশাল বড় হাইট। দেখেন যে অনেক বিশাল এই যে এই গেটটি, এবং চোদ্দ ফিট বাই সাড়ে দশ ফিট। এবং এই গেটটি কি গেট হবে, দুই পাল্লা নাকি স্লাইডিং?
এটা ভাই স্লাইডিং।
স্লাইডিং। এত বড় বিশাল একটা গেট, সেটি স্লাইডিং। এবং উপরে ওই জায়গাটা কি, মানে আমরা একটু স্লাইডিংটা দেখি শুরুতে একটুখানি কীরকম স্লাইডিং হয়, আপনাদের কাজগুলো কীরকম স্মুথ হয়।
এই যে আপনার একটা, এই যে আপনার স্লাইডিং।
বাহ, একদম ইজিলি গেটটি মুভ করে যাচ্ছে এক মাথা থেকে আরেক মাথা, খুবই হ্যাঁ খুবই চমৎকার। এবং এই গেটটার যে সৌন্দর্য আরও বেড়ে গেছে যে দুই পাশে দুইটা পিলারের যে ডিজাইনগুলো করা হয়েছে, সেই পিলারের ডিজাইনের জন্য চমৎকার একটি লুক চলে এসেছে এই গেটটিতে। খুবই ইজি sliding gate গেট হলেও খুবই ইজি একটি মুভমেন্ট, চমৎকার একটি মুভমেন্টে এই স্লাইডিং গেটটি হয়ে গেল। তো এই গেটে কি কি মালামাল দিয়েছেন আপনারা?
এই গেটে ভাই আউট ফ্রেমে আছে চোদ্দ গ্যাস বক্স, আর ভিতরেও আছে চোদ্দ গ্যাস,
চোদ্দ গেজ বক্স, মানে ভিতরে বাহিরে সব চোদ্দ গেজে বক্স দিয়ে।
সব চোদ্দ গ্যাস বক্স। আর নিচে যে আমরা লাইনটা ইউজ করছি এটা হলো গিয়ে আপনার এসএস এর শেপ রড, এটা কোনো পাইপ নেই, এটা হলো শেপ রড, শেপ রড।
এটা এসএস এর শেপ রড, এই শেপ রডের উপর দিয়ে এই চাকাগুলো ঘুরবে।
এই চাকাগুলো যাচ্ছে, এটা হলো গিয়ে আপনার সাড়ে তিন ইঞ্চি চাক্কা, ভিতরে হলো গিয়ে আপনার ইটালিয়ান কোম্পানির বেয়ারিং।
হুম, বাহ। এই যে গেটটিতে, আর এইগুলো তো ঢালাই লোহা, তাই না?
হ্যাঁ, এগুলো ভাই ঢালাই ছয় সুতা মোটা থিকনেস।
এইগুলা ঢালাই ছয় সুতা মোটা থিকনেসের ঢালাই লোহা, এবং এইগুলো এইটাও ঢালাই, এই যে এই রিংগুলো ঢালাই, তাই না?
হুম, এগুলো সবই ঢালাই।
রিংগুলো ঢালাই, এবং এটা লুকটা অসাধারণ একটা লুক।
আপনার এই যে নকশার,
তো এইবার একটু রহমান ভাই আপনার আরটিএস এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে এটা বলে দেন।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গিচর পান্না বেটারি দুই নম্বর গেটের বিপরীত।
আর স্ক্রিনে তাদের যে যোগাযোগের নাম্বারগুলো দেয়া আছে, ইমো WhatsApp নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করে রহমান ভাইয়ের সাথে কথা বলতে পারেন। এবার একটু জানি যে এই গেটটা আপনারা আপনাদের কারখানা বা আপনাদের অফিস সেগুলো হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরে, আর এই গেটটি আপনারা ফিটিং করেছেন ঢাকার শ্যামপুরে, এ মাথা থেকে ও মাথা। এই অর্ডারটা আপনারা কিভাবে পেয়েছেন?
এটা হলো কি আমাদের অনলাইনের মাধ্যমে, যে আপনার এই গেটটা আপনার ভিডিও থেকেই আমার আমাকে অর্ডার করেছিল আমাদের আজিজ ভাই, আপনার ভিডিও দেখছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই সেম একটা গেট আমরা ফিটিং করেছিলাম হলো গিয়ে আপনার কি বলে এটারে, সিলেট হবিগঞ্জ আউশকান্দি এলাকায়,
সিলেট হবিগঞ্জে আউশকান্দি, সেটা আমি গিয়েছিলাম। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন যে এই আরটিএস এন্টারপ্রাইজের সাথেই বিভিন্ন জায়গায় আমি যাই, যেমন আউশকান্দি গিয়েছি, তাদের সাথে কিশোরগঞ্জে আমি গিয়েছি, বিভিন্ন জায়গায় তারা এই রাজকীয় গেটগুলো এই প্রতিষ্ঠান অত্যন্ত নিপুণভাবে তৈরি করে। এবং এই যে গেটটার যে পিলারের একটা ডিজাইন হয়েছে, চমৎকার পিলারের ডিজাইন, পিলারগুলো অনেক হাইটের, মানে এই অনলাইনের মাধ্যমে অর্ডারটা পেয়েছেন।
অনলাইনের মাধ্যমে অর্ডার।
তো এইবার একটু জানি যে এই গেটটার মানে রেটটা কত পড়েছে এরকম রাজকীয় গেটের?
এটা পার স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে।
square feet, per square feet. এই যে আমি যা যা মাল বলছি ইনশাল্লাহ তা তা মালই আছে এটার ভিতরে।
হ্যাঁ,
আর ভাই যে সে সেম টু সেমই মাল পাইছে
মানে এই যে এই দুই পাশে আল্লাহু লেখা আছে গেটটায়, এবং আমরা একটু ভেতর সাইড দিয়ে দেখি, এবং এই গেটটায় যেহেতু কোনো শিট ইউজ করা হয়নি, যে আমরা এটা হচ্ছে পকেট পাল্লা। পকেট পাল্লা কি একটা না দুইটা?
একটা ভাইয়া।
এখানে পকেট পাল্লা একটা দেয়া হয়েছে। এই যে ভেতর থেকে দেখেন, ভেতর থেকে আলো বাতাস প্রচুর পরিমাণে ভেতরে প্রবেশ করতে পারছে, এবং এই গেটটির কারণে যে এইখানে আসলে ওই শিট দিয়ে ঢাকার কোনো প্রয়োজন নাই, মানে ভেতর বাহির দুই দিকটাই একই রকম লাগছে এই গেটটি। চমৎকার একটি গেট, ষোলোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে। এই যে এটা সিকিউরিটিটা কীরকম? যেমন এই যে ইয়ে sliding গেটগুলোর এই পাশে হচ্ছে তালা লাগাবে, এই তো
হ্যাঁ, এই যে তিনটা তালার অপশন রাখছি আমরা, এক এই যে একটা দুইটা তিনটা,
তিনটা তালা, তিনটা তালা থাকবে। আর এই বড় একটা গেট, চোদ্দ ফিট বড় গেটে কয়টা চাকা ইউজ করা হয়েছে?
আমরা দুইটা চাকা ইউজ করছি, এই কোনায় একটা, ওই যে কোনায় একটা।
দুইটা চাকা, এই কোনায় একটা, দুইটা চাকা,
আর এই যে আমরা চাকা যে প্লেটটা ইউজ করি সেটা তিনশোটা মোটা প্লেট।
এটা তিন সুতা মোটা।
হ্যাঁ, তিনশোটা মোটা প্লেট,
এই যে স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে চোদ্দ গেজের, এগুলো হচ্ছে চোদ্দ গেজ দিয়েছেন।
চোদ্দ গ্যাস,
মানে এই যে সব কিছু ভেতর বাহির সব জায়গায় চোদ্দ গেজ।
চোদ্দ গ্যাস।
তো এই গেটগুলোর এবার একটু বাইরে আসি, আমরা বাইরে থেকে দেখি, এই যে এই পাশ থেকে দেখাই আপনাদেরকে। এই যে গেটটা পকেট পাল্লা সহ, পকেট পাল্লাটার হাইট কি ছয় ফিট নাকি আরো বেশি?
না, এটা একটু কম আছে, কারণ এটা নিচে চাক্কা হিসাব করলে আবার ছয় ফিটের ওভারও আছে, সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, মানে এইখান নিচ থেকে তো প্রায় মানে এক হাফ ফিট, তাই না?
এই হুম
মানে ছয় ইঞ্চির বেশি। তারপরে এখানে হচ্ছে এই পকেট পাল্লা, পকেট পাল্লাটা একদম ডিজাইনের সাথে মিল করে করা হয়েছে। যে ডিজাইনটা আছে ডিজাইনের সাথে মিল করে একটা পকেট পাল্লা। তো পকেট পাল্লাটা হচ্ছে এইটার মানে গেটটা প্রবেশের সময় ডান পাশে, ডান পাশে পকেট পাল্লা।
হ্যাঁ, ডান পাশে।
এবং এই যে গেটটাতে এগুলো আপনারা বললেন যে ছয় সুতা ঢালাই লোহা, তাই না?
হ্যাঁ, ছয় সুতা ঢালাই।
ছয় সুতা ঢালাই লোহা, চমৎকার। এই যে উপরে ঢালাই, পুরো ভরপুর একটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনটার নাম কি দিয়েছেন আপনারা? এইটার বাজ পাখি ডিজাইন, খুবই চমৎকার বাজ পাখি।
এটা ভাই দিছে বাস পাখি।
এবার একটু বলেন যে আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি কি প্রক্রিয়ায় অর্ডার করতে পারবে?
আমাদেরকে আপনার ভিডিওর মাধ্যমে যে নাম্বার দেওয়া থাকবে ওখান থেকে আমার ইমো WhatsApp নাম্বার আছে, যে কোনো সময় এনি টাইম আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
হুম
তারা কন্ট্যাক্ট করে আমার প্রতিষ্ঠানে আসতে পারবে, আইসা সরাসরি কথা বইলা সে অর্ডার কনফার্ম করতে পারবে, সমস্যা নেই।
হুম অর্ডার কনফার্ম করতে পারবে। কত পার্সেন্ট অগ্রিম দিতে হয় আপনাদেরকে অর্ডার করতে হলে?
আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম নিয়ে থাকি
থার্টি পার্সেন্ট অগ্রিম নিয়ে থাকেন, আর বাকিটা হচ্ছে গেট ফিটিং করার পরে।
গেট ফিটিংয়ের পরে।
তো এই যে পিলারগুলো কত করে করেছেন রেটগুলো?
এটা হলো গিয়ে এই একই প্রাইস, পিলার বলেন উপরে যে রাউন্ড শেপ বলেন একই প্রাইস, একই প্রাইস।
সবগুলো একই প্রাইস, এই রাউন্ড শেপ পিলার সবই হচ্ছে একই প্রাইজে। এবং এই যে পিলারটা বোধহয় ওভাল হাফ, তাই না? এই হাফ ডিজাইন হয়েছে পিলারটা।
হুম হুম
এই যে এই শ্যামপুরে যে এই গেটটা কামরাঙ্গিচর থেকে আসলো, পরিবহন খরচটা কার পড়েছে? এইটা
এটা হলো গিয়ে আমরা ফ্রি দিচ্ছি, পরিবহন খরচটা ফ্রি দিচ্ছি না, পুরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ফ্রি দিচ্ছেন? মানে এটা কি শ্যামপুর বলে ফ্রি নাকি সারা সারা যে কোনো জায়গায়? আর এই যে ফিটিংটা করলেন, এই ধরনের গেট ফিটিং চার্জটা কার?
এটাও আমার ভিতরে, আমার ভিতরে।
ফিটিংটাও আপনাদের সাথে। আর এই যে চমৎকার কালার টালার এগুলো, এই কালারটা কালারটাও ফ্রিতে,
হ্যাঁ, কালার সহ ফিটিং এবং পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। চমৎকার একটি গেট আমরা দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, এই গেটটি যাদের ভালো লাগবে এবং এই যে রাজকীয় গেট যারা লাগাতে চান তারা কিন্তু এই আরটিএস এন্টারপ্রাইজের স্ক্রিনে দেয়া নাম্বারগুলো দেয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু এই প্রতিষ্ঠান থেকে এই ধরনের রাজকীয় ভাইরাল গেটগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। এবং এই গেটগুলো, ভাইরাল গেটগুলো তৈরি করছে ঢাকার আরটিএস এন্টারপ্রাইজ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।